মুর্শিদাবাদে জেহাদিদের দ্বারা আক্রান্ত ঘর ছাড়া হিন্দুদের জন্য কলকাতার হাজরা মোড়ে ভিক্ষাপাত্র নিয়ে অর্থ সংগ্রহ করতে গেলে কলকাতা পুলিশের হাতে গ্রেফতার হলেন বিজেপি রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার। আজ হাজরা মোড়ে পথ চলতি মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাঁর এই মহৎ উদ্দেশ্যে সাহায্য করতে এগিয়ে আসেন, কিন্তু পুলিশ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার সহ আঠাশ জনকে গ্রেফতার করে প্রিজন ভ্যানে তোলে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রশ্ন তোলেন, জিহাদিদের হাতে হিন্দুদের সম্পত্তি নষ্ট হয়েছে, অনেকে সর্বস্ব হারিয়েছেন, তাদের জন্য অর্থ সংগ্রহ কি অপরাধ?
অ্যালাউ করতে পারছি না, যেহেতু আপনারা আগে থাকতে আমন্ত্রণ দেন।
লোকের কাছ থেকে সাহায্য নেওয়া, না না না, লোকের কাছে সাহায্য চাওয়ার জন্য ইন্টিমেশন দরকার কোন কিভাবে?
সরি, এটা আমরা অ্যালাউ করতে পারছি না, এটা আমরা অ্যালাউ করতে পারছি না, না এটা আমরা অ্যালাউ করতে পারছি না।
না না, লোকের কাছে সাহায্য চাওয়া
এটা যেহেতু ঘোষিত প্রোগ্রাম নয়, আমরা অ্যালাউ করতে পারছি না। তা সত্ত্বেও
এটা কি ধরনের প্রোগ্রাম?
চলো চলো চলো। আরে রিপোর্টারদের জন্য তো আমরা কাজই করতে পারবো না।
জবাব চাই, জবাব দাও। আমরা
চলো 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 চলো।
মুর্শিদাবাদের হিন্দুদের জন্য পুলিশ সেইটা পর্যন্ত অ্যালাউ করছে না।
দালাল পুলিশ, দালাল পুলিশ দূর, দাদা এদিকে চলে আসুন। দালাল পুলিশ দূর হটো।
পুলিশ,
দালাল পুলিশ দূর, মমতা পুলিশ হায় হায়।
পুলিশ, দূর হটো, দূর হটো।
দালাল পুলিশ দূর হটো।
পুলিশ, অপরাধী ঝান্ডা করো। আজকে মুর্শিদাবাদের মানুষের জন্য আমরা পুলিশকে বলছি আপনারা কিছু বাধা দিন, পুলিশকে বলছি আপনারা কিছু বাধা দিন। পুলিশ, পুলিশ মুর্শিদাবাদের হিন্দুদের জন্য এই ধরনের বন্যাত্রাণে চাঁদা তোলা অপরাধ।